ওম শ্রী পরমাত্মনে নমঃ। গুরু মহারাজের শ্রীচরণে জানাই আমার শত কোটি প্রণাম। পরমহংস জ্ঞানানন্দ মহারাজ রচিত গিরি গঙ্গাধারা কাব্যগ্রন্থের হ্রস্ব বিভাগের অষ্টম কবিতা উত্তরাঞ্চলের পথে। এই কবিতায় যোগীবর বলেছেন, সাগর মন্থনকালে যে বিষ উঠেছিল তা ভোলানাথ সাদরে কণ্ঠে ধারণ করে নীলকণ্ঠেশ্বর হয়েছিলেন। বিষক্রিয়া নাশ করে জ্ঞানগঙ্গাকে ধরে যে, সেই শিবত্বের প্রতিষ্ঠা পায়। উদাহরণস্বরূপ গুরুদেব হরিদ্বার থেকে গঙ্গা নদীর মিলনের যাত্রাপথের বর্ণনা করেছেন। শুরু করছি হ্রস্ব বিভাগের অষ্টম কবিতা উত্তরাঞ্চলের পথে। উত্তরাঞ্চলের পথে অনেকে ছিল যে সাথে, দিন ছিল শ্রাবণের প্রথম দিবস। যাত্রা হরিদ্বার তীর্থ, স্বর্গারোহণ ছেড়ে মর্ত, যাত্রীদের যাত্রাপথে অসীম সাহস। গঙ্গা কিনারা ধরে নীলধারা পার করে সাপদ সংকুল এই হিম পাদদেশ। পাহাড়ি ঝর্ণা কত গঙ্গার মিলনে ব্রত, উদ্দাম গতিতে চলে ভুলি কত ক্লেশ। আকাশ গঙ্গা জল ঝরিতেছে অবিরল, পদযাত্রী যাত্রাপথে থামেনি কোথাও। নীলকণ্ঠেশ্বরে গিয়ে গঙ্গা জল বাঁকে নিয়ে ভোলে বোম ভোলে বোম যত পারো গাও। ঋষিকেশ রমণ রেতি, সাধু সঙ্গে সুকৃতি, কুটিল সর্পসম আঁকা বাঁকা পথ। দুদিকে বিহড় বন, নেত্রপথে দর্শন, সবই আশ্চর্যময় পুরে মনোরথ। সাগর মন্থন কালে বিষ সাগরের জলে ভোলানাথ সাদরে তা করিলেন পান। গরল কণ্ঠেতে এসে নীলবর্ণ অবশেষে নীলকণ্ঠেশ্বর লোকে গাহে জয়গান। বিষক্রিয়া নাশে সেই জ্ঞান গঙ্গা ধরে যেই শিবত্বের প্রতিষ্ঠায় তবে তো সম্ভব। জ্ঞানানন্দ কহে শোনো, সন্দেহ নাই যে কোনো, নীলকণ্ঠ সাক্ষী তার তপস্যা নীরব। হরি ওম তৎসৎ।